আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার বাড়তে শুরু করেছে শীতের তীব্রতা, আসতে পারেনি এবছরের প্রথম মৃদু শৈত্যপ্রবাহ, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের উত্তরবঙ্গের একাধিক জেলায় তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। তো আজ এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার এবং আগামীকাল বারোই ডিসেম্বর শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোর আকাশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং কোন কোন জেলাগুলোতে তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং আগামী দশ দিনের মধ্যে কোনো মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম শিরোনাম খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর যে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম, তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগে চৌষট্টি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে দেশের দক্ষিণাঞ্চলে এবং মধ্যাঞ্চলে কিছু কিছু স্থানে আকাশে আংশিক মেঘলা আকাশ রয়েছে। তবে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও প্রায় এগারো থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, কুড়িগ্রাম, কালিয়া, তারপর রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, কুষ্টিয়া, নাটোর, শেরপুর, জামালপুর, সিলেট, শ্রীমঙ্গল এই অঞ্চলে কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলে কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ বেশ ঠান্ডা অনুভূত হতে পারে। এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ময়মনসিংহ, সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, লাখী এই অঞ্চলগুলোর তাপমাত্রা সর্বোচ্চ দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি জেলাতে শীতের তীব্রতা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। এবং ভারতের পশ্চিমের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, শান্তিপুর এই অঞ্চলগুলোতেও শীতের তীব্রতা বেশ হারে বৃদ্ধি পেতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ। এই পর্যায়ে আপনাদেরকে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করব। আমরা এগারোই ডিসেম্বর ভোর পাঁচটার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে দেশের উত্তর পূর্ব অঞ্চলের বিশেষ করে দেখা যাচ্ছে মাধান, নেত্রকোনা, সুনামগঞ্জ, লাখী, মৌলভীবাজার এই অঞ্চলে কোথাও কোথাও শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এমন দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, তারপর হচ্ছে নদী অববাহিকা, কুড়িগ্রাম, গাইবান্ধা এই অঞ্চলের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে।
ভোর পাঁচটার দিকে, এবং তা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। তাছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার থাকতে পারে, সেরকম ঘন কুয়াশা দেখা মিলতে নাও পারে এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদের উপস্থিতি থাকতে পারে। তাই আপনারা যারা রোদের কাজগুলো করছেন সেগুলো করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এমন যাদের মাঠে পরিপক্কিত ধান রয়েছে সেগুলো কিন্তু নিরাপদভাবে সংগ্রহ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তারপর আমরা সন্ধ্যা ছটার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ অনেকটা ফকফকে পরিষ্কার রয়েছে, সেরকম মেঘলা আকাশের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এবং এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার রাতে সর্বনিম্ন তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কটি জেলাতে বেশ ঠান্ডা অনুভূত হতে পারে। এবং ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর, আসাম, মেঘালয়, গোয়ালপাড়া, গুয়াহাটি এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার বেশ কটি জেলাতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বেশ ঠান্ডা অনুভূত হতে পারে ইনশাল্লাহ। এছাড়া বারোই ডিসেম্বর শুক্রবার সকালের দিকে দেখা যাচ্ছে নদী অববাহিকা, তারপর হচ্ছে সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, বগুড়া, গাইবান্ধা এই অঞ্চলে কোথাও কোথাও শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং তা সকাল দশটা পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর বেলা এগারোটার দিকে রোদের উপস্থিতি থাকতে পারে এসব জেলাগুলোতে। তাছাড়া মাধান, কিশোরগঞ্জ, লাখী, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতেও শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে বারোই ডিসেম্বর শুক্রবার ভোর পাঁচটার দিকে। তাছাড়া ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, মাদারীপুর, তারপর রয়েছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, চাঁদপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুরা, লোহাগাড়া, বরিশাল, মতিরহাট, তারপর হচ্ছে কুমিল্লা এই অঞ্চলের আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে ইনশাল্লাহ। তবে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে শেষ রাত থেকে সকাল পর্যন্ত। তাছাড়া গোটা পশ্চিমবঙ্গের আকাশও অনেকটা পরিষ্কার থাকতে পারে বারোই ডিসেম্বর শুক্রবার ভোর পাঁচটার দিকে। তারপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে। আপনারা সেদিনও রোদের কাজগুলো সেরে ফেলতে পারেন ইনশাল্লাহ। তারপর তেরোই ডিসেম্বর দেখা যাচ্ছে একই পরিস্থিতি রয়েছে। তারপর চোদ্দই ডিসেম্বরও একই পরিস্থিতি থাকতে পারে। তারপর ষোলোই ডিসেম্বর মঙ্গলবার, অর্থাৎ বাংলাদেশে এটা বিজয় দিবস। আপনারা দেখতে পাচ্ছেন যে সকালের দিকে দেখা যাচ্ছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে। তবে নদী অববাহিকা, তারপর হচ্ছে কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, সরিষাবাড়ি এই অঞ্চলে কোথাও কোথাও শেষ রাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তাছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব করে জেলার আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে। সেরকম মেঘলা আকাশের কোনো সম্ভাবনা নেই এবং বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ বিজয় দিবস ষোলোই ডিসেম্বর মঙ্গলবার দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
তারপর আমরা বিকেল পাঁচটা থেকে দেখতে পাচ্ছি যে দেশের আকাশ অনেকটা পরিষ্কার রয়েছে, সেদিন আবহাওয়া পরিস্থিতি অনেকটাই ভালো যাবে ইনশাল্লাহ। তারপর সতেরোই ডিসেম্বর বুধবার দেখা যাচ্ছে এখানে খুলনা, বাগেরহাট, মংলা, তারপর হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের হলদিবাড়ি এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে সতেরোই ডিসেম্বর বুধবার। তারপর দেখতে পাচ্ছি যে উনিশে ডিসেম্বর শুক্রবার পর্যন্ত দেশের আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে, অর্থাৎ ক্লিয়ার আকাশে থাকতে পারে, সেরকম মেঘলা আকাশের কোনো সম্ভাবনা নেই। আপাতত কোনো পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড়, নিম্নচাপ কোনো আশঙ্কা দেখা যাচ্ছে না। যদি কোনো এরকম আশঙ্কা পাওয়া যায় সেগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। আপাতত আগামী বাইশে ডিসেম্বর পর্যন্ত দেশের আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে, কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাই আপনারা যারা রোদের কাজগুলো করছেন সেগুলো নিরাপদভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এই পর্যায়ে আপনাদেরকে আরেকটি পূর্বাভাস দেখানোর চেষ্টা করছি, ইউরোপিয়ান যে চরম পূর্বাভাসটি রয়েছে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেশের আর রংপুর, রাজশাহী, তারপর খুলনা এই অঞ্চলের জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা অনেকটা কমে গেছে। তাছাড়া ময়মনসিংহ, সিলেট বিভাগের সর্বনিম্ন তাপমাত্রা অনেকটা স্বাভাবিক থেকে কম রয়েছে, অর্থাৎ বেশ ঠান্ডা অনুভূত হতে শুরু করেছে এইসব জেলাগুলোতে। তাছাড়া গোটা পশ্চিমবঙ্গের তাপমাত্রা অনেকটা কমেছে। তারপর এগারোই ডিসেম্বর দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে এই অঞ্চলগুলোতে শেষ রাত থেকে সকাল পর্যন্ত তীব্র ঠান্ডা পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। তারপর বারোই ডিসেম্বর এই পরিস্থিতি সেম থাকতে পারে। তারপর তেরোই ডিসেম্বর থেকে কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। তারপর চোদ্দই ডিসেম্বর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা অনেকটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তারপর পনেরোই ডিসেম্বর তাপমাত্রা অনেকটা বৃদ্ধি পেতে পারে। তারপর ষোলোই ডিসেম্বর থেকে আবারও তাপমাত্রা কিছুটা কমতে শুরু করবে। এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।